জগৎবল্লভপুরে গাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা, থানার মধ্যেই পুলিশ নেতার দ্বন্দ্ব, এলাকায় চাঞ্চল্য। জগৎবল্লভপুর মিরেপাড়া এলাকার বছর ষাটের এসকে লিয়াকত মিদ্দার দাবি, জগৎবল্লভপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান একটি আহ, সরকারি গাছ কেটে বিক্রি করছিলেন এবং তারই প্রতিবাদ জানাতে গেলে উপপ্রধান সহ বেশ আহ, কয়েকজন সদস্যকে নিয়ে তাকে মারধর করা হয়।
ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে কি, একটি গাছ, মেহগনি গাছ ঝড়ে ডাল ভেঙে যায়। সেই গাছটি আমাকে একটা লোক, একটা ছেলে গাছ কাটে, সে বলে যে গাছটা বিক্রি হবে, তুমি নেবে? আমি বলছি এই গাছ আমি নেবো না, এই গাছটা ফরেস্টের গাছ, এই গাছটা নিলে আমার নামে কেস হয়ে যাবে। তখন অন্য কাউকে বিক্রি করে, স্বপন বলে একজন, রুইদাসপাড়ায় বাড়ি, বিক্রি করেছে প্রধান।
কে বিক্রি করেছে?
তখন উপপ্রধান হচ্ছে আসাদুল কাজী, আমাদের দু নম্বর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, বাড়ি মোড়লপাড়ায়। আর ও ওই গাছটা কেন্দ্র করে ওর পার্টির ছেলেকে ডেকে আমাকে মারধর করে, লাঠি সোঁটা।
কেন মারধর করলো? আপনি কি মাননীয় মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করেছিলেন?
না, আমার মায়ের মতন আমি ওকে গালাগালি করতে পারি না, কোনো জায়গায় যদি প্রমাণ দেখায় আমি জেল খাটবো, তার জন্য যা শাস্তি দেবো আমি নেবো। আর একটা কথা হচ্ছে, উনি আমাকে থানায়, আমি এক ভদ্রলোক লোকের কাছে বসি, উনি লাঠি সোঁটা নিয়ে বেশ কিছু ছেলে নিয়ে মারধর করে আমাকে, খাড়ায় হাখানাতেও মারধর করে, একটা বেড দিয়ে আমাকে মারতো খুব জোর, ঠাকুরের বেড, ওই যে ঠাকুর তৈরি করে ওর বেড দিয়ে। তা আমি খুব জোর বেঁচে গেছি। আমি অন্য রাস্তা দিয়ে না চলে গেলে আমাকে রাস্তাতেই মেরে মেরে ফেলতে হয়তো পিঠে।
আপনাকে থানায় কে নিয়ে গেছিল?
থানায় আমাকে ওরা জোর করে নিয়ে গেল, চল থানায় চল, তোকে থানাতেই যা করার করব বলে আমাকে থানায় নিয়ে যায়, বা পুলিশ হাসায়, হাসা হাসাতে নিয়ে গিয়ে আমি থানায় যাই। বড়বাবু আমাকে বলে তুমি ভেতরে যাও, আমি কথা বলছি বলে। ওদের বক্তব্য ওকে টেনে বার করে দাও, আমি ওর যা ব্যবস্থা করার করব। বড়বাবু বলে তা তো হয়নি। তখন বড়বাবুর উত্তেজিত হয়ে মানে টেবিল চাপড়ায় ওই আসাদুল কাজী, হ্যাঁ, যে উপপ্রধান দু নম্বর পঞ্চায়েতের, আর বেশ কিছু ছেলে উত্তেজিত হয়ে যায়। তখন তখন কি করে, বড়বাবু ভেতরে ঢুকে যায়, আর ওম প্রকাশ বলে একজন আছে, ওদেরকে ঠেলে যে এখানে থানার মধ্যে এত ঝামেলা চলবে না। পর এবারে আমাকে বড়বাবু যথেষ্ট হেল্প করেছে যাতে আমি ন্যায্য বিচার পাই।
আচ্ছা, যেটা বলছি, সেই দিনকে আপনার পরিবারকে আমরা জিজ্ঞাসা করেছিলাম বাইট দিবার জন্য, সত্য ঘটনাটা বলার জন্য, কেন বলেনি সেই দিন?
সেদিনে আমার একটু অসুবিধে ছিল কি যে কি হয় না হয় আমি দেখি তারপরে কথা বলবো। হ্যাঁ, ভয় ছিল ভেতরে যে তোকে মার্ডার করে দেবো, এই শেষ তোর যা বাঁচা, এরপরে তোকে পুরি মেরে ফেলবো। আর গোডের ছেলেরা আমার হাতে আমাকে প্রচণ্ড হারে লাঠি সোঁটা নিয়ে, আমি নামগুলো ঠিক বলতে পারছি না, নামগুলো বেরিয়ে যাবে। হ্যাঁ, ওই ইয়ে ছিল আপনার ওই মিঠুন বলে একজন ছিল, ওকে তুললেই সব বেরোবে নামগুলো।
আচ্ছা, যাই হোক, আপনি এখন কোথায় কি?
আমি হসপিটালে ট্রিটমেন্টে আছি, আমি ফটো করব, ফটো করার পর আমি কেমন থাকে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে তারপর আমি কেসটা সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ব।
আপনার নাম?
আমার নাম লিয়াকত মিদ্যা, বাড়ি জগৎবল্লভপুর মীরপাড়া। আমার বাবার নাম খালেক মিদ্যা।
যদিও সমস্ত অভিযোগটাই অস্বীকার করেছেন পঞ্চায়েতের উপপ্রধান। তার দাবি, বেশ কয়েক মাস পূর্বে মাটেন স্টেশন চত্বরে একটি মেহেগুনি গাছের ডাল ঝরে পড়ে যায় এবং যার জেরে এলাকার মানুষের সমস্যা হচ্ছিল এবং ওই ডালটি এলাকার এক ব্যক্তি কেটে নিয়ে যায়, যেটা নিয়ে এলাকায় উত্তেজনা তৈরি হয়। তার আরও দাবি, ঘটনাস্থলে গেলে উপপ্রধান সহ সদস্যদের এবং মুখ্যমন্ত্রীকে কটূক্তি করে ওই ব্যক্তি। ঘটনার পরে পঞ্চায়েতের উপপ্রধান সহ বেশ কয়েকজন সদস্য জগৎবল্লভপুর থানায় অভিযোগ জানাতে গেলে তাদের সঙ্গে পুলিশের দুর্ব্যবহারের অভিযোগ তোলে উপপ্রধান। আহত লিয়াকত মিদ্যা এখন জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
এলে বর্তমানে আমাদের বর্তমান ওসি উনি আগে দেখ যে এটা কে, সাদা না কালো, এটা দেখার পর উনি বিচার করতে বসবেন। আগে অন্যায় দেখবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন কুরুচিকর ভাষায় গালাগালি পাচ্ছিলেন এবং দিদিকে নিয়ে, দলকে নিয়ে বাজে বাজে মন্তব্য করছিলেন একজন ব্যক্তি। তাকে আমাদের গ্রামবাসী সবাই মিলে ঘুরে যখন অভিযোগ করে যে কেন এসব করছেন, আমি তাকে তাকে বলি দিবার দরকার নেই, প্রশাসনের হাতে তুলে দিন বলে উনি প্রশাসনের কাছে ওনাকে মানে সবাই নিজে নিজে এসে প্রশাসনের কাছে এসে আসেন এবং আমি বলি যদি তোমার কিছু অভিযোগ থাকে প্রশাসনকে বলবেন, এবং গ্রামবাসীকে বললাম যদি তোমার কিছু অভিযোগ থাকে প্রশাসনকে বলবেন। তারপর ওসিকে বলুন, ওসি সাহেব আপনি ব্যাপারটা দেখুন কী করলে হয়। উল্টে ওসি সাহেব নিজের চেম্বারে ঢুকিয়ে চার পাঁচজনকে, চারটে পাঁচটা মেম্বার তাদের ঢুকিয়ে উল্টো কথা, এই টেবিলে যা বলবো আমার কথা শুনতে হবে, আমি শেষ কথা বলে মা মাসি তুলে গালাগালি দিয়ে, মা মাসির সমস্ত জনপ্রতিনিধি যারা গিয়েছিল মা মাসি তুলে গালাগালি পেরে তাদের মারতে মারতে বার করে দিয়েছে, মানে ঠেলতে ঠেলতে।
কাদেরকে? আপনাদেরকে?
একটা অশালীন চিন্তাভাবনা। এবং জগৎবল্লভপুর দু নম্বর গ্রাম, আমাদের জগৎবল্লভপুরের যিনি ওসি সাহেব আছেন, উনি যতদিনই এসছেন আমাদের জগৎবল্লভপুরের নানানভাবে উনি সমস্যা সৃষ্টি হচ্ছে এবং একটা বাজে মানসিকতা নিয়ে জগৎবল্লভপুরে চলছে। আমি, মুস্তাকিন আর সাজ্জাদ, হিরু ভাই, আমরা সবাই চার পাঁচজন মিলে গিয়েছিলাম। চার পাঁচজনকে মা মাসি তুলে খিস্তি এবং যত প্রতিনিধি সবাই জনপ্রতিনিধি ছিল, সবাইকে খিস্তি এবং মা মাসি তুলে পাঠিয়ে দিলেন।
আপনারা তো জনপ্রতিনিধি, আপনাদেরকে
আমি বললাম অপরাধ কী, আপনারা সিসিটিভি ক্যামেরা দেখলে বুঝতে পারবেন। বললো এটা আমার টেবিল, আমি যেটা বলবো এটাই শেষ কথা। আমি চাই আমাদের কথাটা শুনুন।
কি কারণে আপনাদের সাথে এরকম ব্যবহার?
ওনার বক্তব্য হচ্ছে কি যে উনি যেটা বলবেন এটাই শেষ কথা, এর আগে কোনো কথা হবে না। ওনার বক্তব্য এটাই।
আচ্ছা, কি নিয়ে সমস্যাটা হয়েছিল? সমস্যা
মা মাসি তুলে গালাগালি পাচ্ছিলেন এক ব্যক্তি মমতা ব্যানার্জিকে এবং সর্বোপরি আমাদের দলের নেত্রী এবং আমাদের অভিষেক ব্যানার্জিকে। আমরা সেক্ষেত্রে ওনাকে বলতে এসেছিলাম যে সাহেব, গ্রামবাসীদের একটা পরিবেশ বাজে সৃষ্টি হচ্ছে, আপনি বিষয়টা দেখুন। বলার পর বর্তমান টেবিল ডিউটি অফিসার ওনাকে বসিয়ে রেখেছেন। এবার আমাকে ওসি সাহেব বলেছিলেন, ডেকেছিলেন যে কী বিষয়, আমি ওনাকে জানিয়েছিলাম সাহেব এরকম ঘটনা ঘটছে একটু দেখুন। তারপর উনি আমাদের ঘরে বাজেভাবে ঠেট গালাগালি, বাজে পরিস্থিতি, আমরা খুব এই বর্তমান থানাতে এত ওসি দেখেছি, এই ধরনেরভাবে আমরা কোনো রকম দেখি না যে একটা নেত্রীকে গালাগালি পাচ্ছে, গ্রামের এক গাদা লোক এসে তাকে অভিযোগ জানাচ্ছে, তারপরেও উনি সবাইকে এক তরফ থেকে একটা বাজে চিন্তাভাবনা। আপনার সিসিটিভি ক্যামেরা দেখলেই বুঝতে পারবেন।
আপনারা এখন কি চাইছেন? থানার সামনে বসে রয়েছেন,
আমরা চাই আমরা চাইছি, দেখুন আমরা তো কোনো বাজে কথা ওনার সাথে বলিনি। উনি যে আমাদের মানে মা তুলে গালাগালি পেরে যেভাবে বার করে দিয়েছেন আমাদের জনপ্রতিনিধিকে, আমরা খুব অপমান বোধ করছি। এবং আমার নেত্রীকে কেউ যদি গালাগালি দেয়, কেউ যদি আমার নেত্রীকেও মা তুলে যেমন আমার গালাগালি দিয়েছে, এটা আমার জন্মদাত্রী মাকে দিয়েছে, এবং যে অভিযোগকারী সে আমার নেত্রীকে গালাগালি দিয়েছিল, তাই আমি অভিযোগ করতে এসেছিলাম। তো ভেবেছিলাম যে গ্রামে একটা যাতে শান্তি শৃঙ্খলার পরিবেশ থাকে, ওনাকে বললে উনি ওনার মতো প্রশাসন ব্যবস্থা নিক বা না নিক, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। উল্টো উল্টো আমাদের উনি গালাগালি পেরে বার করে দিয়েছেন এবং যথারীতি সবাইকে মারধর করেছেন এবং গালাগালি দিয়েছেন। এটা আমার আমরা চাইছি এর একটা আইনতভাবে এর একটা বিচার হোক এবং এই ওসি দীর্ঘদিন ধরে যে র্যাকেট চালাচ্ছে জগৎবল্লভপুর জুড়ে, সেই র্যাকেট প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তারা সুনজরে আসুক এবং ওনার বিষয়গুলো দেখুক এবং সমস্ত বিষয়টা এসপি ম্যাডাম তদন্ত করুক, এসপি সাহেব তদন্ত করুক, জগৎবল্লভপুর থানায় আজকে কী ঘটনা ঘটেছে একটু দেখুক।
এখন কি চাইছেন কি আপনারা? ঠিক আছে, আপনার নাম?
আসাদুল কাজী, উপপ্রধান, জয়পুর টু।
আপনি কোন পঞ্চায়েত?